বাচ্চারে স্কুলে আনা নেওয়া করতে করতে আর সিএনজি ভাড়া দিতে দিতে যাদের অবস্থা খারাপ, তাদের জন্য Aqua হাইব্রিড 1 লিটারে 20 কিলো যাবে, 4 দিন আনা নেওয়া করতে পারবেন 1 লিটার তেল বলে। বাংলাদেশের 60% মানুষের প্রথম গাড়ি হচ্ছে এক্স Corolla, আর এই এক্স Corolla কিনাই মানুষ সবচেয়ে বেশি ধরা খায়। 12 লাখ টাকা, 10 লাখ টাকা, 11 লাখ টাকা পাবে, খালি কিনলে হবে না, প্রেজেন্ট কন্ডিশন দেখে কিনতে হবে। এই 35 সিরিয়ালে 10,000 গাড়ি হয়, বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন দেয়। এই 10,000 গাড়ির ভিতরে এই গাড়িটাও আছে। এই 10,000 গাড়ি এক জায়গায় করলে 1 থেকে 10-এর ভিতরে থাকবে এই গাড়িটা। আমি কিন্তু সচরাচর হাইব্রিড গাড়ি কিনি না, আবার মনের মতো পাইলে কিন্তু ছাড়ি না। এই যে এক পিস মনের মতো পাইছি, ধরে ফেলছি। হ্যাঁ, এই গাড়িটা একেবারে ফ্রেশ, আমার পছন্দের। আর চাকার কথা না বললেই না, জাপান থেকে ইনপুট করা আনা রিং। হাসান ভাই, নোয়ার ব্যাপারে আজকে একটা গোপন কথা শিখাইয়া দিই। যেই গাড়িটার, যে নোয়াটার ভিতরে বিস্কিট থাকবে আর তেলে থাকবে, ওই গাড়িটা জীবনে কোনোদিন ভাড়ায় চলে নাই, ওই গাড়িটা পার্সোনাল চলছে। যারা ভাড়ায় গাড়ি চালায় তারা গাড়ি কেনার আগে সিএনজি কোন জায়গা থেকে করবে ওইটা চিন্তা করে নেয়, নিয়েই করে ফেলে পয়সা বাঁচানোর জন্য।
আঙ্কেল, এটা কিন্তু 7 সিটার, কিন্তু আমার মতন সাইজ হইলে এটা হয়ে যাবে 10 সিটার।
এক্স Corolla গাড়ি যারা কিনবেন, 500 সিটি 7 সিটার যারা কিনবেন, এলিয়ন প্রিমিও যারা কিনবেন, তারপর হচ্ছে আপনার জিপ যারা কিনবেন, Noah যারা কিনবেন, আপনাদের সকলকে welcome করতেছি আজকের এই ভিডিওতে। আমরা জাইন যারা অটোমোবাইলসের এই ভিডিওতে আপনাদেরকে মানে জাস্ট স্পেশাল কিছু গাড়ি দেখাতে চাই, যেই গাড়িগুলো আপনি কিনে বছরকে বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির কোন পার্টসটা কতদিন যাবে, কতদিন পরে পাল্টাইতে হবে, আপনাদেরকে গাড়ি বিক্রির সময় সেটা কাগজে কলমে লিখে দিবে আমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ার জাকির ভাই। সো খুবই তথ্যবহুল এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করতেছি আপনাদের স্বপ্ন পূরণের গাড়িটা আজকের ভিডিওতে আমরা দেখাইতে পারবো। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা হচ্ছে রহিম মেটাল মসজিদ এবং তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড। চলেন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম হাসান ভাই, আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এক ভাই একটু আগে আইসা একটা গাড়ি দেখে গেল, তো জাকির ভাই বলতেছে ভাই গাড়ি পছন্দ হয়েছে, সবই পছন্দ হয়েছে, ব্যর্থতা আমার যে আর কিছু টাকা আমি যদি পারতাম তাহলে দিলে গাড়িটা নিতে পারতাম। অনেক সময় আপনাদের বাজেটের মধ্যে ভালো গাড়ি পড়ে যায়, কিন্তু দেখা গেছে আপনারা নিতে পারেন না। আবার অনেক সময় বাজেট থাকে না কিন্তু ভালো গাড়ি পান। তো আমার রিকোয়েস্ট থাকবে এই ভিডিওর প্রত্যেকটা গাড়ি আপনি দেখেন, বাজেট যদি 50,000 আপনার নাও থাকে কষ্ট করে জোগায় ম্যানেজ করে নিয়ে যান, ভালো গাড়ি বেশি দিন থাকে না। জাকির ভাই এই এক্স Corollaটা দিয়েই শুরু করি আজকের ভিডিও।
ভাই, হ্যাঁ,
Model 5, new shape, আচ্ছা ভিতরে বেজ, ওকে আচ্ছা এটাই হচ্ছে জেনুইন এক্স Corolla, জাকির ভাই লাইভে বলছিলেন।
new shape, রেজিস্ট্রেশন 10, ভিতরে বেজ, উডেন সহ আছে, জেনুইন এক্স Corolla.
এই এক্স Corolla তে 10-12টা গ্রেড ধরন আছে, 12টা।
12টা। 12টা।
ওকে, এইটা পার্সোনাল ইউজের জন্য নেওয়া যায়, আবার আপনি ভাড়ায় চালানোর জন্য চাইলে নিতে পারেন। এবং এই গাড়িটা আমার মনে হইতেছে, দেখেন মহাখালী ডিওএইচএস বোধহয় ইউজ হয়েছে না?
হ্যাঁ, সম্পূর্ণ পার্সোনাল ইউজার হাসান ভাই, সম্পূর্ণ পার্সোনাল ইউজার গাড়ি।
আচ্ছা আচ্ছা, ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, ভাড়ায় তো চলে নাই।
হ্যাঁ, একটা গাড়ির ইন্টেরিয়র দেখলে আপনি বলতে পারবেন যে গাড়িটা ভাড়ায় চলছে নাকি পার্সোনাল ইউজ হয়েছে।
ভাড়ায় চললে বেশিরভাগ যে সমস্যাটা হয়, এই প্যাডগুলো এখানে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
আমি অনেক সময় দেখছি এখানে সিগারেটের আগুন দিয়া এই প্যাড জ্বালায় ফেলাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আপাতত এটা পার্সোনাল ইউজের গাড়ি, যে নিবে সে মোটামুটি অনেকদিন টেনশন ফ্রি চালাইতে পারবে।
টেনশন ফ্রি চালাতে পারবে।
সিসি 1500 এবং গ্যাস করা আছে, চারটা টায়ারের কন্ডিশন যা আছে এক বছর চালানো যাবে
অল অটো, গ্যাস করা আছে সিসি। হ্যাঁ, এক বছর না হাসান ভাই, একটা জিনিস, গাড়ি কখনো বছর হিসাবে মেনটেন হয় না, সব সময় গাড়ি হচ্ছে কিলো, গাড়ির প্রত্যেকটা যন্ত্রাংশ কিলো, ঠিক আছে, সব কিছু কিলোর উপরে।
কিলো হিসাবে। আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা হাসান ভাই 13,70,000 টাকা হলে ছেড়ে দেবো, 70।
13,70,000 টাকা।
তবে গাড়ি এক পিস 1000 গাড়ির সাথে রেস দিবে কন্ডিশনে প্লাস সব কিছুতে ফার্স্ট, এটা ফার্স্ট।
আচ্ছা আসেন, কাছাকাছি বাজেটে একটা এলিয়ন গাড়ি দেখায়, অনেকেরই পছন্দের গাড়ি হচ্ছে এলিয়ন। এটা 2004-এর মডেলের এলিয়ন। এটা ভিতরে কিন্তু আপনার 20-18-র সিট কভার লাগাই দিছে জাকির ভাই, যার কারণে ইন্টেরিয়রটা প্রথম লুকেই আমার ভালো লাগছে।
সিট কভার লাগানো আছে,
সাইডে কিন্তু আপনার প্যাডগুলো দেখেন বিস্কিট কালার করা হয়েছে, এটা আপনার কাস্টমাইজ করা, বাট দেখতে ভালো লাগতেছে। এবং এটার স্টিয়ারিংয়ে কিন্তু আপনার ডাবল উডেন, ওই যে দেখেন নিচে উডেন উপরে উডেন।
ডাবল উডেন আছে,
অ্যান্ড্রয়েড মনিটরটা গিফট পাচ্ছেন এবং ওভারঅল এই গাড়িটাও অনেক ফ্রেশ আছে।
অনেক অনেক ফ্রেশ না, ওভার ফ্রেশ। এটা অকটেনের গাড়ি হাসান ভাই, রেজিস্ট্রেশন সাথে হাসান ভাই, সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কি সাথে? 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এলিয়নের প্রাইসটা কত ভাইয়া
এলিয়নের প্রাইসটা হাসান ভাই খুব কম, তবে অনেকে আমার কাছে রেড ওয়াইন কালার এলিয়ন মানে চাইছে, অনেকে চাইছে।
চাইছিল?
তবে এই টাইপের একটা গাড়ি কিনতে গেলে অন্য যে কোনো জায়গায় 15 লাখ টাকার উপরে, অর্থাৎ 15.5-র নিচে পাবে না হাসান ভাই, আমি জানি 15.5-র নিচে কিন্তু পাবে না।
আচ্ছা,
তবে এই গাড়িটা আমি আজকে লাইভে দিলাম, এখন ভিডিওতে দিচ্ছি যাতে মিস না করে। মাত্র 14,70,000 টাকায় আমি গাড়িটা দিয়ে দিব। 70। হ্যাঁ, A1 গ্রেডের এক পিস গাড়ি হাসান ভাই এটা।
14,70,000 টাকা। র অবস্থায় একটা এলিয়ন গাড়ি আছে আনরেডি। এই আনরেডি অবস্থায় আমরা একটা দাম বলে দিব, কেউ চাইলে যদি রেডি অবস্থায় নিতে চান সেটাও বলে দিব।
হ্যাঁ,
4-এর মডেল এলিয়ন, আজকের লাইভে ভিডিওতে দুইটা এলিয়ন থাকবে 4-এর মডেল।
দুইটা এলিয়ন থাকবে
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2008-এ, প্রজেকশন লাইট আছে, সিএনজিও করা আছে।
8-এ। হ্যাঁ,
গাড়িটা শুধুমাত্র চাইলে দুই একটা জায়গায় টাচ আপের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই,
কাজ নাই, আবার না করলেও পারবে, অ্যাজ it is চালাইতে পারবে।
না করলেও চলবে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 13,70,000 টাকা হাসান ভাই, অ্যাজ it is.
13,70,000, যেভাবে আছে এইভাবে।
হ্যাঁ, অ্যাজ it is 13,70,000।
বাহ, এখানে একটা অল্প বাজেটের গাড়ি দেখাই, Starlet reflect.
Reflect.
Okay, Starlet solid and reflect, এই গাড়িগুলা খুব ডিমান্ডেবল, এখনও সবাই খুঁজে, কিন্তু এগুলো কিন্তু ভালো পাওয়া যায় না।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা অল পাওয়ার 1300 সিসির গাড়ি, 1331, দেখছেন?
1331 হাসান ভাই।
এবং এটার প্যাড বলেন, সিট বলেন, ডেকোরেশন বলেন, ড্যাশবোর্ড বলেন, সব কিছুই কিন্তু মানে 98 মডেল তো নাকি?
হ্যাঁ, 98, 2002 এর রেজিস্ট্রেশন।
এই 98 মডেল হিসেবে আমি বলবো ভালো আছে, এবং 4টা এলয় রিম এই গাড়ির সাথে পাচ্ছেন, এলপিজি করা।
হ্যাঁ, আবার কিন্তু এলপিজি করা আছে হাসান ভাই। হ্যাঁ, এলপিজি করা ইউনিক,
গাড়ি কালারটাও কিন্তু একটু ইউনিক, এই মডেল মানে স্টারলেট রিফ্লেক্টে এই কালার কিন্তু খুব কম পাওয়া যায়।
আর এক পিসও নাই।
এটাই, এটার দাম কত?
এইটাই গত 2 বছরে আমি এই কালার এক পিসও পাই নাই। মাত্র 6 লক্ষ টাকা, মাত্র 6 লক্ষ ভাইয়া।
6 লক্ষ টাকা। ওকে, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, এটাও 1500 সিসি, সাইজে লম্বায় দুইটাই প্রায় সেম।
1500 সিসির গাড়ি, এটাও 1500 সিসির গাড়ি, প্রায় সেম, 7 সিট।
এটা হচ্ছে 5 সিট, এটা হচ্ছে 7 সিট। তাহলে এটা নিলে লাভ না, মানে বেশি মানুষ উঠা যাবে, দুইটা সিট বোনাস,
এটা নিলে তো অবশ্যই লাভ। হ্যাঁ, 2 সিট বোনাস। আবার ওই যে বছর শেষে 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
সেম আয়কর।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলি মেম্বার বেশি হলে তাহলে আপনারা 7 সিট নেবেন। দুইটাই কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটারও ভিতরে বিস্কিট,
এটা ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, এটারও ভিতরে ইন্টেরিয়র, এবং এটা কিন্তু আপনার তেলে আছে নাকি?
তেলে আছে।
তেলের গাড়ি, 7 সিটার পাসো। এটা অরিজিনাল নাম হচ্ছে, সরি পাসো সিটি, অরিজিনাল নাম হচ্ছে প্যাসো সিটি।
500, 500 সিটি। হ্যাঁ, 500টা হয় আবার 1000 সিসি। হ্যাঁ,
ওকে ওকে, তাহলে আপনারা এই গাড়িটা জাকির ভাইয়ের কাছে আসলে পাবেন। দামটা কত পড়বে?
মাত্র 14,80,000 হাসান ভাই, 14,80,000।
আস্কিং প্রাইস 14 লক্ষ 80, আসলে আর একটু কমবে। জাকির ভাইয়ের কাছে এমন এক এক্সিও আছে 2007-এর মডেল, আমার মনে হয় অত্র তেজগাঁ এলাকায় এই গাড়িটার মতো আরেক পিস নাই।
মাইন্ড করলাম,
মাইন্ড করলেন মানে?
ওই যে উচ্চারণ করছেন তেজগাঁ, আমি বলি যে 2007 মডেলের 10,000 গাড়ি যদি বাংলাদেশে থাইকা থাকে, এই একটা সিরিয়ালে তো, এই একটা সিরিয়ালে হয় হলো কত, 1000, ঠিক আছে না, সরি 10,000, একটা সিরিয়ালে 10,000 গাড়ি হয়।
আচ্ছা,
অর্থাৎ এই 10,000 গাড়ির সাথে চ্যালেঞ্জ দিব, এটা হবে ফার্স্ট।
তাই নাকি?
সাতের 10,000 গাড়ি এক জায়গায় কইরা চ্যালেঞ্জ দিব, এটা হবে ফার্স্ট।
আচ্ছা,
তাহলে তেজগাঁ না, এই 10,000 গাড়ি বাংলাদেশের যেই প্রান্তেই থাকুক, আমি চ্যালেঞ্জ দিলাম আমি।
ওকে ওকে, 7-এর মডেল এক্সিও, এটা হচ্ছে লিমিটেড না?
হ্যাঁ, লিমিটেড
ওকে, এই মুহূর্তে গাড়িটা অকটেনে আছে, উডেন অপশন আছে, এরপরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আর off white interior, এসির অপশন টাচ।
AC touch
গাড়িটা খুবই সুন্দর, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে। আর যে কনফিডেন্ট লেভেল থেকে জাকির ভাই বলছে, আমার মনে হয় আপনারা এই গাড়িটা চেক করে যেতে পারেন।
অকটেনের গাড়ি আমি চ্যালেঞ্জ দিয়ে দেবো হাসান ভাই। আমি চ্যালেঞ্জ দেওয়া তো মানে বোঝেন, যেটা আমি চ্যালেঞ্জ দিব এটা কেউ খন্ডাইতে পারবে না।
জি আচ্ছা, এটা আপনি মানে গ্যারান্টি যেহেতু দিচ্ছেন, তো আমার দর্শকরা আমার মনে হয় আইসা দেখলে পছন্দ হবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
অকটেনের গাড়ি, হ্যাঁ ইনশাল্লাহ।
এটার প্রাইস কত পড়বে জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 14,70,000 ফিক্সড, ফিক্সড।
1470 ফিক্সড। এখানে একটা মিৎসুবিশি ল্যান্সার আছে, এটা হচ্ছে আপনার 2010-এর 16-র মডেল, বডি কিট অপশন সহ, এবং এটা ফুল লেদার সিট, 360 ক্যামেরাও আছে।
16 মডেল, 16 মডেল, 16 মডেল। হ্যাঁ, 360 ক্যামেরা সহ। হ্যাঁ,
মিৎসুবিশি ল্যান্সার EX 10-এর মডেল, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
ইয়েস, 16তে রেজিস্ট্রেশন, 0 কিলো 0 মাইলেজের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 19,80,000 টাকা আজকে, 19,80 আজকে।
1980 আস্কিং। একটা সিআরবি আছে 12-র মডেল, সানরুফ সহ, double monitor, seat power, leather seat, projection light, push start, তেলের গাড়ি, সব বলে দিছি একদমে।
হ্যাঁ, সানরুফ সহ। হ্যাঁ,
এটা আপনার মানে যারা জিপ পছন্দ করেন এবং আমার মনে হয় সানরুফ সহ যাদের জিপ পছন্দ, এই 12 মডেলের গাড়ি, এর থেকে কমে আসলে মনে হয় না অল্টারনেট কোনো চয়েস আছে।
পাবে না হাসান ভাই, পাবে না। জি সার্ভিস এটার 29,80,000 টাকা মাত্র আজকে,
এটার প্রাইস, যাদের মাইলেজ নিয়ে টেনশন বেশি তাদের জন্য আমাদের জাকির ভাইয়ের কাছে আছে একটা হাইব্রিড এক্সিও, নিউ শেপের গাড়ি, 15 মডেল বোধ হয় নাকি?
নিউ শেপের। হ্যাঁ, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন,
গাড়ির কালারটা কিন্তু আমার পছন্দ হয়েছে, পার্ল হোয়াইট, নিউ শেপ, বড় গ্রিল, সামনের লুকটা দেখেন, প্রজেকশন লাইটও আছে এবং সেন্সরও আছে, আর এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিংও আছে, এই দেখেন।
আবার পুশ স্টার্ট। হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেক, পুশ স্টার্ট, জিপে গ্যাস
এবং এটার মধ্যে ড্যাশ ক্যামও আছে, আবার ডাক্তার চালিত গাড়ি। মানে এক্সিও যারা নিউ শেপটা খুঁজতেছেন তাদের জন্য এই একটাই আছে গাড়ি। এবং গাড়িটা অনেক সুন্দর, এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে, এবং রিমগুলা বিশেষ করে এই গাড়ির বাপ রে বাপ, গত মানে লাইভেও দেখাইছিলাম, এত চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
অর্ডার দিয়ে আনা হাসান ভাই,
<laughs> আরে বাবা, এটা কি অটো খুলে গেল নাকি? আসেন পিছনে আসেন, স্পেসটা দেখাই। এই যে গাড়ির চেসিস দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন। যেহেতু এটা আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজ অনেক বেশি পাবেন, গ্যাস করার দরকার নাই, গ্যাসের মাইলেজ আপনি তেলেই পাবেন।
দরকার নেই, 20 পাবে হাসান ভাই। হ্যাঁ,
এটা কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা হচ্ছে হাসান ভাই 19,50,000 টাকা আজকে, 50, 15 new shape, 20-এ registration, all okay, original সব কিছু।
19 লক্ষ 50, 15 new shape. আচ্ছা, একটা এক্সট্রেইল গাড়ি দেখাই। আজকে ম্যাক্সিমাম গাড়িগুলাই ওয়ান পিস করে, সিআরবিও একটা, এই মডেলের এক্সিও একটা, Noah একটা, এক্সট্রেইল একটা। এক্সট্রেলটার মডেল কত?
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন হাসান ভাই, গ্রে।
এটা কালারটা হচ্ছে গ্রে, এটার ভিতরে দেখেন ফুড স্টেপ আছে, তারপরে জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে, তারপরে এটার মধ্যে লেদার সিট আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, উপরে সানরুফ আছে, যেটা আমাদের জারিফ ভাই খুলে দিছে অলরেডি, দেখছেন? সানরুফ কিন্তু আপনার প্যানোরামিক, পিছনেও আছে সামনেও আছে। ওকে, এবং এই গাড়িটার সামনে একটা বিশাল বড় মনিটর আছে, এটা দিয়ে আপনি দেখেন বন্ধ থাকলে লুকিং গ্লাস হিসেবে কাজ করবে, আর আদারওয়াইজ ক্যামেরা। সামনে আসেন, এটাতে প্রজেকশন লাইট এবং 360 ক্যামেরাও আছে। জাকির ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে 2014 15।
14 রেজিস্ট্রেশন, 15।
সানরুফের ভিতর দিয়ে আবার কে দাঁড়াইছে দেখছেন? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 35,80,000 টাকা আজকে, 80।
35-80। এটার কাগজ কতদিন আছে?
আর কাগজ ফুল 1 বছর, 1 বছর ফুল।
এক বছর ফুল আছে। আচ্ছা, একটা ফিল্ডার আছে আমাদের কাছে দেখেন, 2012-র মডেল, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
12, হ্যাঁ, 17 রেজিস্ট্রেশন,
এই গাড়িটা ভাড়ায় যারা চালাইতে চান, এয়ারপোর্টে টিপ মারার জন্য এটা একদম বেস্ট গাড়ি।
পারফেক্ট,
আপনারা 12 মডেলের ফিল্ডার মার্কেটে যা পাবেন ওগুলা দেখা তারপর জাকির ভাইয়ের কাছে আসেন। এই গাড়িটা দেখেন,
একবারে ফ্রেশ এক পিস গাড়ি, 17 রেজিস্ট্রেশন, 12 মডেল, 60 লিটার সিএনজি করা আছে হাসান ভাই, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র সামনে পিছে দুইটা বাম্পার লাগাবে আর চালাবে।
এই গাড়িটাও একদম রেডি, এটাও টাকা ইনকামের গাড়ি।
হ্যাঁ, এটা 16,80,000 টাকা হাসান ভাই আস্কিং।
কত টাকা হলে নেওয়া যাবে বাড়ি? 16.80।
16.80 হলে বাড়ি নিতে পারবে।
আচ্ছা, একটা Aqua গাড়ি আছে, এই যে মাইলেজের চিন্তা যাদের, এটাও কিন্তু আরেক পিস।
হ্যাঁ,
1 লিটার তেলে প্রায় 17-18 কিলো যায়।
ছোট, হ্যাঁ, স্কুল ডিউটির জন্য কিন্তু হাসান ভাই এটা পারফেক্ট গাড়ি।
প্রজেকশন লাইট আছে। বাবা মা যাদের বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য একটা ছোট গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখেন। এটা আপনি একবার তেল ভরে দিবেন, এক সপ্তাহ ক্লাস শেষ। পুশ স্টার্ট আছে, সাইডে বিস্কিট কালার, সিটগুলো maroon colour, Aqua hybrid unit, model হচ্ছে 13 আর রেজিস্ট্রেশন 18।
hybrid 18।
এটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 13 লক্ষ টাকা।
এটা তো বাম্পার লাগানোই আছে, লাগাইতে হবে না।
না, এটাতে কিছু লাগাইতে হবে না।
আচ্ছা, আস্কিং প্রাইস 13 লাখ।
13, আসলে আরো কমাবো।
ওকে, এবার একটা তেলের গাড়ি দেখাই। মডেল হচ্ছে 2017।
17।
17 এই গাড়িগুলো এখন আর মার্কেটে পাওয়াই যায় না। তেলে চালিত গাড়ি এবং অনেক মানে ফ্রেশ একটা গাড়ি।
ফ্রেশ বলতে কি হাসান ভাই, গাড়িটা একবারে র,
এটা রিমগুলো দেখছেন কত দারুণ,
একবারে র। এই গাড়িটা কিচ্ছু করা হয়নি এখন পর্যন্ত আনার পরে।
অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এটা তেলের গাড়িও আছে। আমার মনে হয় এই গাড়িটা একবার কিনে নিয়ে গিয়ে আপনাকে মনে হয় গ্যারেজে যাওয়ার কথা ভুলে যেতে হবে, খালি তেল ভরবেন আর চালাবেন।
হ্যাঁ, চালাইবো, আর কিচ্ছু করা লাগবে না।
এটাতেও ড্যাশক্যাম আছে।
এটা তো ড্যাশক্যাম আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 23,80,000 টাকা।
23 লাখ 80।
80 আস্কিং।
এটাও কিন্তু নিউ শেপের বড় গ্রিল প্রজেকশন লাইট সহ।
হ্যাঁ,
এবার একটা পার্সোনাল ইউজ করা Noah দেখাই, ব্যক্তিগত ব্যবহার হয়েছে, কখনোই ভাড়ায় চলে নাই। আর সেটার প্রুফ হিসাবে আমি দেখাই, ভিতরে এটা বিস্কিট কালার এবং তেলের গাড়ি, দুই দরজা পাওয়ার, এক্স স্মার্ট, মডেল 12 আর রেজিস্ট্রেশন 16।
তেলের গাড়ি 16,
এই দেখেন, এটা কিন্তু আপনার ভিতরে ফুল গাড়িটাই বিস্কিট ইন্টেরিয়র এবং অকটেন দিবেন, তেলের গাড়ি। যারা ভাড়ায় গাড়ি চালাবে তারা তো ভাই গ্যাস ছাড়া পোষাইতে পারে না, এই জন্য পার্সোনাল ইউজের গাড়িগুলোই শুধু তেলে পাওয়া যায় এবং Noah খুব কম গাড়ি পার্সোনাল।
পোষাইতে পারে না। আবার যারা ভাড়ায় চালাবে হাসান ভাই, তাদের জন্য পার্সোনাল ইউজের গাড়িটা হচ্ছে বেস্ট। কারণ হচ্ছে এলপিজি বা সিএনজি করে নতুন গাড়ির মতো চালাইতে পারবো, সার্ভিস পাবে ওই রকম।
আচ্ছা, এটার কি অবস্থা, কত দাম?
এইটার দাম হচ্ছে হাসান ভাই 23,80,000 টাকা আস্কিং, কমাবো।
আসলে কমাবেন। আচ্ছা, আমরা এই লাইভে এবং এই ভিডিওতে আপনাদেরকে যে গাড়িগুলাই দেখাইলাম, এখানে না মানে সব ধরনের গাড়ি রাখছে জাকির ভাই। পার্সোনাল ইউজ করবেন কম দামের গাড়ি আছে, স্কুল ডিউটির জন্য গাড়ি নেবেন আছে, তারপরে ভাড়ায় চালানোর জন্য গাড়ি নেবেন আছে, মানে ড্রাইভিং শিখবেন প্রথম গাড়ি কম টাকায় কিনতে চান তাও আছে।
ওই যে আছে, যেমন সর্বনিম্ন 6 লাখ টাকা থেকে শুরু করে এই মুহূর্তে 35 লাখ টাকা পর্যন্ত আছে হাসান ভাই।
আচ্ছা, জাকির ভাইয়ের শোরুমের, হ্যাঁ এটা হচ্ছে আপনার 6 লক্ষ স্টারলেট রিফ্লেক্ট আনকমন কালারের গাড়ি।
এই হলো 6 লাখ টাকার গাড়ি। হ্যাঁ,
এবার একবারে শোরুমের বাইরে চলে আসছি, উদ্দেশ্য একটা আপনাদেরকে ঠিকানাটা একটু ভালো মতো আজকে বুঝাই দেবো। শোরুমের সাইনবোর্ডটা দেখেন, জাহিন জারাফ অটোমোবাইলস, আর ওখানে কিন্তু আপনার ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নিয়েন। আচ্ছা জাকির ভাই, এখানে আসতে হলে কীভাবে আসতে হয়?
এখানে আসতে হলে হাসান ভাই তিন দিক থেকে আসা যায়। এক হলো সবাই চিনে Tejgaon registry office. Tejgaon registry office থেকে জাস্ট অল্প একটু উত্তর দিকে আসলেই ডান পাশে বটগাছ পাবে, বাম পাশে জাহিন জারাফ আম গাছ পাবে।
ওই যে বট গাছ, আম গাছ আর বট গাছ।
আম গাছের সাথে জাহিন জারাফ, আম গাছ বট গাছ, ডানে বট গাছ বামে আম গাছ।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর হচ্ছে নাবিস্কোর ওদিক দিয়ে আসলে নাবিস্কোর জাস্ট পিছনে রুলিং মিল মোড়, বটতলা।
জি। আর গুগলে যদি সার্চ দেয় আপনাদের ম্যাপে আসে?
শান্তা টাওয়ারের ওদিক থেকে আসলে হ্যাঁ, ম্যাপে আসে।
গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন,
জাহিন জারাফ অটোমোবাইলস গুগল ম্যাপে সার্চ দিলে একবারে লোকেশন পাওয়া যাবে, ম্যাপে পাবে।
লোকেশন ম্যাপই আপনারা এখানে নিয়ে আসবে। আপাতত বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আগামী সপ্তাহে, কেউ মিস করবেন না, শুক্রবার সকাল ঠিক 11টায়।
11টায়।
আল্লাহ হাফেজ।